নমস্কার। BIO MANIA by Sukanta Sir এই Biology-র ইউটিউব প্ল্যাটফর্ম সকলকে স্বাগত। আজকে আমরা যেটা আলোচনা করব, টপিকটা অবশ্য ক্লাস নাইন থেকেই পড়ানো আমরা শুরু করি, কিন্তু যত Biology-র উঁচু লেভেলে স্টাডি করবে বিষয়টা প্রতিটা ক্ষেত্রেই প্রাসঙ্গিক। আজকের আলোচ্য বিষয় আধুনিক জীববিদ্যার প্রয়োগ। বর্তমানে যত দিন যাচ্ছে আমরা বিজ্ঞান নির্ভর হয়ে পড়ছি এবং এই বিজ্ঞান নির্ভর হয়ে পড়ার একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এই জীববিজ্ঞান নির্ভর হয়ে পড়া। এবং আমাদের খাদ্য থেকে চিকিৎসা থেকে মানব কল্যাণ বা যে কোনো ক্ষেত্র, মহাকাশ গবেষণা, যে কোনো ক্ষেত্রই দেখো না কেন, এই জীববিদ্যার নির্ভরতা বেড়েছে। এবং দেখবে আমি যখন তোমাদের জীববিজ্ঞানের শাখা এই চ্যাপ্টার পড়াচ্ছিলাম তখন আমরা দেখেছিলাম বিভিন্ন বিষয়ের সঙ্গে জীববিদ্যার যে ইন্ট্রিগেশন সেটাও আমরা দেখেছিলাম এবং বিভিন্ন বিদ্যার সাথে জীববিদ্যার একটা অঙ্গাঙ্গি সম্পর্ক দেখেছিলাম। তার কারণ যেহেতু জীবন নিয়েই বিদ্যাটা, আমরা সেই জীবন, তাই আমাদের ছেড়ে কিছু করা খুব মুশকিল। আজকের ক্লাসের আমাদের আলোচ্য বিষয় আধুনিক জীববিজ্ঞান এবং তার প্রয়োগ, বাস্তবিক জীবনে তার প্রয়োগ। এখন এই প্রয়োগের অনেকগুলো ফিল্ড আছে। আমরা প্রথমে যে ফিল্ডটাকে বেছে নিয়েছি সেটা হচ্ছে চিকিৎসা এবং স্বাস্থ্য। দেখো, হুয়ের মতে শারীরিক ও মানসিক সুস্থ অবস্থার নাম স্বাস্থ্য, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে আমাদের স্বাস্থ্য আজ বিঘ্নিত। এই স্বাস্থ্যর যে ক্ষতি আমরা করেছি, করছি, হানি হচ্ছে, বিভিন্ন রকম রোগ বা এই সমস্ত কিছু থেকে মুক্তির পথ পেতে আমাদের কখনো বায়োলজিক্যাল আপগ্রেডেশন, কখনো বায়োকেমিক্যাল প্রোডাক্টের ইউজ, যেগুলো ওষুধ আমরা ইউজ করি, এবং বর্তমানে হয়তো আগামী পৃথিবী এমন ভাবে হতে চলেছে যেখানে কোনো বাচ্চা হয়তো তার জেনেটিক্যাল প্রবলেম নিয়ে পৃথিবীতে এসেছে, জেনেটিক্যাল অ্যাবনর্ম্যালিটিস নিয়ে পৃথিবীতে এসেছে, হয়তো সেও তার জেনেটিক্যাল অ্যাবনর্ম্যালিটিস থেকে মুক্ত হতে পারে। এরকম দিনও হয়তো আগামী দিনে আসছে, কারণ আমরা জিন থেরাপির কথা শুনছি, বিভিন্ন রকম গবেষণা, ক্যান্সারের ট্রিটমেন্ট, কৃত্রিমভাবে অঙ্গ প্রতিস্থাপন, আজকে আমরা এই জগতে বাস করছি। তারপর ধরো ভ্যাকসিনেশন, অ্যান্টিবায়োটিকের আবিষ্কার, এগুলো সবই কিন্তু Biology অ্যান্ড মেডিসিনাল ফিল্ডের একত্রিত হয়ে আমাদের জনকল্যাণের জন্য একটা পরিমার্জিত দিক। এরপর অত্যন্ত গুরুত্বপূর্ণ আরো একটা দিক হলো এগ্রিকালচার বা কৃষি, কৃষি ও খাদ্য উৎপাদন। দেখো, যত দিন যাচ্ছে, খুব ভালো করে বিষয়টা বুঝবে, যত দিন যাবে তত জমির পরিমাণ কমতে থাকবে, কিন্তু খাদ্যের ডিমান্ড বাড়তে থাকবে। অ্যাজ এ রেজাল্ট মানুষের খাদ্যের ডিমান্ড বাড়ছে, জমির পরিমাণ কমছে। তার ফলে কি হবে? তার ফলে মানুষ খাদ্যের অভাবে ভুগবে। তাহলে কি করতে হবে? কম জায়গায় বেশি পরিমাণ চাষ, কম জায়গায় বেশি পরিমাণ চাষ, কম সময়ে বেশি পরিমাণ উৎপাদন। এবং সেই জন্যই আমরা বর্তমানে একটা কথা শুনছি, হাই ইয়েল্ডিং ভ্যারাইটিজ, অর্থাৎ উচ্চ ফলনশীল বীজ। আমরা একটা টাইম দেখেছি কেমিক্যাল ফার্টিলাইজারের উপর আমাদের নির্ভরতা, কিন্তু আজ ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বলছে জৈব সারের ব্যবহার বাড়ানো, this biological component. এবং এই উচ্চ ফলনশীল বীজের সঙ্গে সঙ্গে আমরা বর্তমানে আরো একটা কথা শুনছি, বায়োটেকনোলজি। যত দিন যাচ্ছে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টের মাধ্যমে, টেকনোলজিক্যাল আপগ্রেডেশনের মাধ্যমে এই উৎপাদন বলো, রোগমুক্ত জীব উৎপাদন, এগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ কৃষিক্ষেত্রেও technological advancement with the help of biology, this is called biotechnology, সেটারও কিন্তু বৃদ্ধি হচ্ছে। আমরা যদি আরো ফিল্ড দেখি, সেটা হচ্ছে কি, সেটা প্রথমে এখানে দেওয়া রয়েছে পরিবেশ ও বাস্তু সংস্থান। পরিবেশের সঙ্গে তো জীববিদ্যা অঙ্গাঙ্গি ভাবে যুক্ত, একই অঙ্গে এত রূপ দেখিনি তো আগে। কারণ এই যে পরিবেশ, এটা কি জীববিদ্যার বাইরে? আমরা তো জানি পরিবেশ হলো সেই অবস্থা, the definition of environment, আমাদের চারপাশে যা কিছু আছে যা ডিরেক্টলি অর ইনডিরেক্টলি আমাদের সঙ্গে সম্পর্কিত, সেটা পরিবেশ। কারণ সম্পর্কটা থাকতে হবে হয় প্রত্যক্ষ অথবা পরোক্ষ। তাহলে সেই প্রত্যক্ষ পরোক্ষ সম্পর্ক কার সাথে থাকবে? হয় জীবের সাথে থাকবে অথবা জড় পদার্থের সাথে থাকবে। তাহলে জীবন বাদ দিয়ে কিন্তু পরিবেশকে ভাবা যাবে না। যত দিন যাচ্ছে শিল্প ক্ষেত্রে আপগ্রেডেশন, জৈব প্রযুক্তিবিদ্যার আপগ্রেডেশন, এগুলো কাদের নিয়ে? With help of biological product. এই Biology কে বাদ দিয়ে নয় কিন্তু। তাই যত দিন যাচ্ছে আমাদের এই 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 জীববিদ্যার ওপর কিন্তু নির্ভরতা বৃদ্ধি পাচ্ছে, শুধু বৃদ্ধি পাচ্ছে না, বৃদ্ধি পাবেও। আজ ভাবো মহাকাশ গবেষণা, এই মহাকাশ গবেষণার সঙ্গে করে নিয়ে যাওয়া হচ্ছে ক্লোরেলা প্ল্যান্ট।
আজকে এগুলো ছাড়াও তুমি ভাবো শিল্প উদ্যোগ, আজকে ভাবো এই যে জেনেটিক্স আমরা যেটা পড়ি, এখন কত শাখা হয়ে গেছে। আমরা আগের ক্লাসেই যে আলোচনাটা করেছিলাম যে অ্যাপ্লাইড শাখা এবং ফলিত শাখা, অর্থাৎ যে শাখা এতদিন চলে আসছিল আবার নতুন যে শাখার, অর্থাৎ একটার সঙ্গে অন্যটার ইন্টিগ্রেশন ঘটিয়ে যে সমস্ত শাখার নতুনভাবে উৎপত্তি ঘটেছে, সবগুলোই কিন্তু এই advancement of biology with the help of technology. তাই Biology আজ একটা বহুমুখী বিস্তৃত সাবজেক্ট। যতদিন যাবে মানুষের নির্ভরতা এটার উপর আরো আরো বেশি বৃদ্ধি পাবে, ততই আধুনিক Biology এবং আমাদের Biology নির্ভরতা আরো আরো বৃদ্ধি পাবে। ভালো থাকবে সকলে, পরের ক্লাসে নতুন টপিক আলোচনা করব। এখানেই শেষ করলাম। টাটা।